আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এইখানে দেখো আমার ছেলে কি করছে। ওর ছিল বার্থডে কালকে, আর সে বার্থডে জিনিসগুলি নিয়ে ঘুরোঘুরি করছে। আর হাতে আছে স্প্রে। স্প্রেটা কোথায় রেখে কোথায় দেবে ও বুঝতেই পারছে না। শুধু আমাকে ভয় দেখাচ্ছে, আম্মু এখানে দিচ্ছি, ওইখানে দিচ্ছি, এরকম করছে। তাই আমি বলছি, দেখো নামাজে যাওয়ার আগে এত দুষ্টুমি করতে হয় না, চুপটি করে বসো। তাই গাল ফুলিয়ে বসে আছে। মানে ইদানিং এত পরিমাণ দুষ্টুমি করে। আর শুক্রবারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ শুক্রবারটা আসলে মনে হয় যেন একটা ঈদের দিন, ঈদ ঈদ একটা ফিল আসে। সবাই মিলে সুন্দর করে গোসল টোসল করে নামাজ পড়তে যায়, ভালো মন্দ রান্না করা হয়, স্পেশাল কিছু রান্না করা হয়। আর এদিক দিয়ে ওর বাবাও রেডি হয়ে গিয়েছে, এসে ওকে আতর মাখিয়ে দিচ্ছে। আমি বলছি এত আতর দিও না, কারণ আমার আবার আতরের ঘ্রাণটা এত একটা ভালো লাগে না, কারণ কড়া ঘ্রাণ তো কীরকম যেন লাগে। তাই তো অবশেষে বাপ ছেলে রেডি হয়ে গিয়েছে। ছেলেকে দেখতেই পাচ্ছ কী পরিমাণে লাফালাফি ছোটাছুটি করছে। আর আমি বলছি দাঁড়াও তোমাকে কিছু টাকা দিয়ে দিই। আজকে আমি আমার ছেলেকে 5 টাকা দিয়েছি মসজিদে দেওয়ার জন্য। যদিও ওর বাবা টাকা দেয়, আরও বেশি করে টাকা দেয়, কিন্তু আমি 5 টাকা দিয়েছি। আমি যখন ছোট ছিলাম বা আমার ছোটো ভাইটা যখন আমার ছেলের থেকে ছোট ছিল, তখন দেখতাম আম্মু ওকে 5 টাকা দিত, ও 2 টাকা মসজিদে দিত আর 3 টাকা দিয়ে চকলেট খেত। আর এখন 5 টাকা দিয়ে একটা চকলেট পাওয়া যায় না। আর ওকে টাকা না দিলে ও একদম মসজিদে যেতেই যেত না, এরকম অবস্থা করতো। আমার ছোটো ভাইটা খুব নামাজ ভক্ত এবং মসজিদে দান খয়রাত হিসেবে খুবই, মানে কখনো দেখা গেছে যে ভাঙতি টাকা নেই, 2 টাকা দিয়েছে, সেই 2 টাকা ও মসজিদে দিয়ে আসতো চকলেট না খেয়ে, সেরকম করতো। আর আগেকার 2 টাকার অনেক দাম ছিল সেই 15-20 বছর আগে, এখন তার সেটা নেই। আর অবশেষে ওরা নামাজে বের হয়ে যাচ্ছে নামাজ পড়ার জন্য।